এক ব্যক্তি 2000 টাকা দুটি অংশে ভাগ করে এক বছরের জন্য ব্যাংকে রাখেন। প্রথম ও দ্বিতীয় অংশে যথাক্রমে 10% ও 20% হারে সুদ দিলে মোটের ওপর সে 320 টাকা সুদ পায়। প্রথম অংশ কত টাকা ছিল? পুরোপুরি এই ধরনের অঙ্ক আমি MATH SOLVE Teacher Facebook পেজে ও ফেসবুক প্রাইভেট গ্রুপে করিয়েছি। সেখানে যেভাবে অঙ্কটি করিয়েছি সেভাবেই এই অঙ্কটি এখন আমি করাবো, ঠিক আছে? কোশ্চেন এখানে বলেছে প্রথম অংশে 10% হারে সুদ দেয়, তো 2000 টাকার 10% কত? 200 টাকা। কীভাবে পেলাম দেখো, মনে রাখবে তোমরা পার্সেন্টের ক্ষেত্রে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ দেবে। দুটো শূন্য যদি বাদ দিই তাহলে 20 থাকছে, 20 দশে গুণ করলে 200, ঠিক আছে? একইভাবে দ্বিতীয় অংশ তোমরা করবে 2000 টাকার 20%, এটা দ্বিতীয় অংশে লিখবে। 2000 টাকার 20% কত হয়? 400 টাকা। কীভাবে পেলাম? আমি বলেছি পার্সেন্ট থাকলে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ দেবে, তাহলে থাকছে কত? 20, 20 20 গুণ করলে দেখো 400 টাকা, তাহলে দ্বিতীয় অংশে হচ্ছে 400 টাকা। এবার কোশ্চেনে বলেছে মোটের ওপর সুদ বলেছে কত? 320 টাকা। তো এরকম যদি থাকে অ্যালিগেশন মেথড ইউজ করতে পারবো, কারণ অ্যালিগেশন মেথডের নিয়ম অনুযায়ী প্রথম অংশের সুদ আমি কোশ্চেন থেকে পেয়ে যাচ্ছি কত? 200 টাকা। দ্বিতীয় অংশের সুদ পেয়ে যাচ্ছি কোশ্চেন থেকে পেয়ে যাচ্ছি কত? 400 টাকা। আর এই দুটো অংশ মিলিয়ে মোটের ওপর যে সুদ সেটা হচ্ছে 320 টাকাটা কোশ্চেনে বলে দিয়েছে, এটাও আমরা পেয়ে যাচ্ছি। তো এরকম থাকলে অ্যালিগেশন মেথডে অঙ্ক আমরা করতে পারবো। অ্যালিগেশন মেথডের নিয়ম অনুযায়ী কোনাকুনি বিয়োগ করতে হয়, সেই হিসেবে এখানে 320 থেকে 200 বিয়োগ করলে 120, এদিকটাও কোনাকুনি আমরা বিয়োগ করবো, সেই হিসেবে এখানে 400 থেকে 320 বিয়োগ করলে 80 হচ্ছে। এবার এটাকে আমরা অনুপাতে নিয়ে আসবো। তো কাটাকুটি করো, দেখো এই শূন্য এই শূন্য কাটো, 4 দিয়ে কাটো, 4 দুগুণে 8, 4 3 12। তাহলে প্রথম অংশ দ্বিতীয় অংশের অনুপাত আমরা কত পাচ্ছি? 2:3 পাচ্ছি। কোশ্চেনে বলেছে এক ব্যক্তি 2000 টাকাটাকে দুটো অংশে ভাগ করেছিল, এই দুটো অংশের মধ্যে প্রথম অংশটা কত টাকা ছিল সেটা জানতে চেয়েছে। সেই হিসেবে প্রথম অংশ কত টাকা ছিল? টোটাল তো ছিল 2000 টাকা গুণ প্রথম অংশের অনুপাতে আমরা কত দেখতে পাচ্ছি 2 আছে, টোটাল মিলিয়ে কত? 2 আর 3 যোগ করলে 5। প্রথম অংশ দ্বিতীয় অংশ মিলিয়ে টোটাল হচ্ছে 5, 5-এর মধ্যে 2 ছিল কত? প্রথম অংশ। কোশ্চেনে সঠিকভাবে জানতে চাইছে 2000 টাকার মধ্যে প্রথম অংশ কত টাকা, এর সাথে আমরা 2000 গুণ করেছি। কাটাকুটি করো, 5 দিয়ে যদি 2000কে কাটি কত? 400, 400 সাথে 2 গুণ করো 800 টাকা। তো এই 800 টাকাই হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান ডিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এই 800 টাকাটা তোমরা আরেকভাবে বের করতে পারতে, সেই হিসেবে দেখো এখানে প্রথম অংশ অনুপাতে কত হচ্ছে 2 আছে, দ্বিতীয় অংশ অনুপাতে কত হচ্ছে 3 আছে। তো এই অনুপাত থেকে তোমরা ধরো না প্রথম অংশটা আছে 2x টাকা আর দ্বিতীয় অংশটা আছে 3x টাকা, ঠিক আছে? টোটাল মিলিয়ে তাহলে কত হচ্ছে? 2x এর সাথে 3x যোগ করলে 5x টাকা, যেটা কোশ্চেনে সঠিকভাবে বলেছে দুটো অংশ মানে টোটাল কত? 2000 টাকা। তাই এই 5x সমান সঠিকভাবে আমরা এই 2000 টাকাটাকে লিখতে পারি। কাটাকুটি করো, 5 দিয়ে 2000কে কাটো কত হচ্ছে? 400। তাহলে x সমান যদি 400 হয়, কোশ্চেনে বলেছে প্রথম অংশ কত টাকা ছিল, প্রথম অংশ আমি কত ধরেছি? 2x, এই অনুপাত থেকে 2x ধরেছি। তাহলে x সমান যদি 400 হয় তাহলে 2x সমান 2 গুণ এক্সের জায়গায় 400 বসিয়ে দাও, 2এর সাথে 400 গুণ করলে কত? 800 টাকা। এই 800 টাকা আছে অপশান ডিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে যে কোশ্চেনটি আছে, এ বি এর 3 গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এর 20 দিন আগে শেষ করে, তারা একত্রে অর্থাৎ একসাথে কাজটি কতদিনে শেষ করবে? কোশ্চেনে বলেছে এ বি এর 3 গুণ কর্মক্ষম, এর মানে হচ্ছে বি যদি একদিনে 1 ইউনিট কাজ করে তাহলে এ বি এর 3 গুণ মানে 1-এর 3 গুণ, 1-এর সাথে 3 গুণ করলে কত? 3। তাহলে বি একদিনে যদি 1 ইউনিট কাজ করে, এ একদিনে 3 ইউনিট কাজ করবে। তো এবার মনে রাখবে দুজনের ক্ষেত্রে এরকম কাজের ক্ষমতাকে যদি উল্টে দিই সেটা সময়ের অনুপাত হয়, অর্থাৎ 3 যদি এখানে আসে আর 1 যদি কোনাকুনি এখানে আসে, সেটা হয়ে যায় এ ও বির সময়ের অনুপাত, অর্থাৎ এ যদি একদিনে কাজটি করে, বি সেই কাজটি করতে 3 দিন সময় নেবে। এবার এই অনুপাতে 1:3 থেকে আমি ধরে নিলাম এই ওয়ানকে ধরে নিলাম 1x দিন বা শুধু এক্স দিন, আর এখানে 3 থেকে আমি ধরে নিলাম 3x দিন, ঠিক আছে? তাহলে এ যে কাজটা করতে এক্স দিন সময় নেবে, বি সেই কাজটাই করতে 3x দিন সময় নেবে, ঠিক আছে? এবার এখানে কোশ্চেনে বলেছে দেখো, একটি কাজ এ বি এর 20 দিন আগে শেষ করে, 20 দিন আগে শেষ করুক অথবা 20 দিন পরে শেষ করুক, এর মানে হচ্ছে এদের দুজনের মধ্যে সময়ের গ্যাপ বা পার্থক্যই হয়ে যাচ্ছে এই 20 দিন, মনে রাখবে তোমরা, ঠিক আছে? তো সেই হিসেবে 3x থেকে এক্স যদি আমরা বিয়োগ করি তাহলে 2x দিন হয়। তো এই 2x দিন মানেই সঠিকভাবে হচ্ছে এই 20 দিন, তাই আমি লিখতে পারি এই 2x সমান সঠিকভাবে এই 20 দিন। কাটাকুটি করো, 2 দিয়ে 20কে কাটলে কত হচ্ছে 10, তাহলে এক্স সমান 10। তাহলে আমরা বুঝতে পারলাম এই যে কাজটা এক্স দিনে করছে সেই এক্স মানে আমরা জেনে গেছি কত 10, তার মানে এই যে কাজটা করতে 10 দিন সময় নিচ্ছে, বি সেই কাজটা করতে 3x দিন, তো এক্সের জায়গায় এখানেও 10 বসিয়ে দিলে 3 10-এ গুণ করলে 30 দিন, অর্থাৎ এই যে কাজটা করতে 10 দিন সময় নিচ্ছে, বি সেই কাজটা করতে 30 দিন সময় নেবে। এবার কোশ্চেনে বলেছে তারা একসাথে কাজটি করলে কতদিনে শেষ করবে। তো একসাথে মনে রাখবে এ ও বি দুজনে একসাথে যখনই বের করতে দেবে সেক্ষেত্রে তোমরা ফর্মুলা দিয়ে করতে পারো, এলসিএম পদ্ধতিতে করতে পারো, অথবা 1/10 যোগ 1/30 ওইভাবে করতে পারো। তো এখানে অঙ্কটা আমি ফর্মুলা দিয়ে করছি। ফর্মুলা দিয়ে করলে এই যে এক আলাদাভাবে 10 দিনে করছিল এই 10কে লিখবে, আর বি যে এক আলাদাভাবে 30 দিনে করছিল 30কে লিখবে, আর নিচে যখন একসাথে বলবে নিচে প্লাস হয়, অর্থাৎ 10-এর সঙ্গে 30 যোগ করে নিচে বসাবে, 10-এর সাথে 30 যোগ করলে কত 40। কাটাকুটি করো, উপর নিচে শূন্য শূন্য কেটে দাও, তাহলে আরেকটু কাটাকুটি যাবে, 2 দুগুণে 4, 2 5 10, তাহলে উপরে থাকছে 5 3 গুণ করলে 15, নিচে থাকছে কত 2। 15কে তোমরা 2 দিয়ে ভাগ করতে পারো অথবা 15 অর্ধেক করে দাও, 15 অর্ধেক কত 7.5, মানে 7.1/2 দিন। অর্থাৎ এ ও বি দুজন একসাথে যদি কাজটি করে 7.1/2 দিনে শেষ করবে। এই 7.1/2 দিন আছে অপশানটিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।